জনপ্রিয় অভিনেত্রী মীনা কুমারীর মৃত্যুতে এই অভিনেত্রী পাঠিয়েছিলেন শুভেচ্ছা বার্তা। কিন্তু কেন, কী ছিল তার স্বার্থ, আর কেই বা ছিলেন সেই অভিনেত্রী? একজনকে বলিউডে চেনা যায় ট্র্যাজেডি কুইন হিসেবে, আর অপরজন ছবির দুনিয়ায় বরাবরের মাদার ইন্ডিয়া। হ্যাঁ, ঠিকই ধরেছেন, একজন meena kumari, অন্যজন নার্গিস। তারা যে শুধুমাত্র মায়া জগতের ক্লাসিক নায়িকা তাই নয়, বাস্তবে তারা ছিলেন একে অপরের প্রিয় বন্ধু। এই মিনার মৃত্যুতে তার প্রিয় বাজি অর্থাৎ বড় বোন পাঠিয়েছিলেন একটি অভিনন্দনের চিঠি। কিন্তু কী সেই চিঠি, আর কেনই বা অভিনন্দনের বার্তা প্রেরণ করেছিলেন মিনাকে? আগের ভিডিওতে আপনারা জেনেছিলেন meena kumari সম্বন্ধে, আর আজ আপনাদের বলবো কেন অভিনন্দনের চিঠি পাঠিয়েছিলেন নার্গিস মীনা কুমারীর মৃত্যুতে। meena kumari তার 33 বছরের কেরিয়ারে প্রায় 92টি ছবিতে অভিনয় করেছিলেন, যা নিতান্তই কম সংখ্যক নয়। রান্নাবাটি বা পুতুল খেলা নয়, মাত্র 6 বছরেই কাঁধে তুলে নিয়েছিলেন সংসারের ভার। সব কিছু ভালোই চলছিল, কিন্তু কবে যে পর্দার ট্র্যাজেডি বাস্তব জীবনেও আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছিল মিনাকে, তা তিনি ঘুণাক্ষরেও বুঝতে পারেননি। মায়ের মৃত্যু, নিজের দুর্ঘটনা, বিবাহ আর তারপর বিবাহ বিচ্ছেদ, সব কিছু যেন ক্রমেই শেষ করে দিচ্ছিল মিনার জীবন, কেরিয়ার সবটা। জানা যায় পারিবারিক সহিংসতার শিকার হয়েছিলেন মিনা এবং জীবনের সমস্ত ক্ষত ভরতে চেয়েছিলেন শায়েরি আর সুরার নেশায়। আর এই নেশাই কাল হয়ে দাঁড়িয়েছিল মিনার জীবনে। দুর্ভাগ্যবশত লিভার সিরোসিসে আক্রান্ত হন তিনি। এই সমস্ত যন্ত্রণা যখন মিনাকে কুড়ে কুড়ে শেষ করে দিচ্ছিল, তখন সেই লড়াই খুব কাছ থেকে দেখেছেন ভারতীয় চলচ্চিত্রের অন্যতম নায়িকা নার্গিস। পর্দার সাবলীল অভিনয় তো আমরা সকলেই জানি, কিন্তু তার ব্যক্তিগত জীবনের ওঠানামা, বিষণ্ণতা, অবহেলা, তার জীবনাবর্জিত সেই সব ঘটনা যে কজন হাতে গোনা মানুষ জানতেন, তার মধ্যে অন্যতম ছিলেন নার্গিস। খুব অল্প বয়সেই 31শে মার্চ 1972 সালে পরলোক গমন করেন এই ট্র্যাজেডি কুইন। তথ্যসূত্রে জানা যায়, মীনা দেবী মারা যাওয়ার পর তার প্রিয় বন্ধু নার্গিস একটি হৃদয় বিদারক কলাম লিখেছিলেন উর্দু ম্যাগাজিনের জন্য, যা তিনি তার প্রিয় বন্ধুকে উৎসর্গ করেছিলেন। নার্গিস তার কলাম শুরু করেছিলেন একটি অবাক করা বাক্যের মাধ্যমে, তোমার মৃত্যুতে অভিনন্দন, এই কথাটা আগে কখনো বলিনি। মিনা, আজ তোমার বাজি ওরফে বড় বোন আপনার মৃত্যুতে অভিনন্দন জানাচ্ছেন এবং আপনাকে আর কখনোই এই পৃথিবীতে পা রাখতে বারণ করছেন। এই জায়গাটি আপনার মতো লোকেদের জন্য নয়। নক্ষত্রখচিত এই গ্ল্যামারের দুনিয়ায় মিনা হয়তো সেই সত্যি ব্যতিক্রমী একলা চাঁদ, যার বিষাদ জড়ানো জ্যোৎস্নায় সিনেমা থেকে সিনেমা প্রেমীরা ভিজবে আজীবন।